যুক্তরাষ্ট্রের মিশিগানে সিটি হলের কর্মীরা প্রথমবারের মতো পেল ঈদের ছুটি। রাজ্যটির ডিয়ারবর্ন শহরে সিটি হলের কর্মচারীদের এবছর দেয়া হলো ঈদের ছুটি। এজন্য কাটবে না কোনো বেতন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রতিষ্ঠানে এ ধরনের ছুটি দেয়া হলো। এবছর এজন্য বন্ধ রাখা হয়েছে শহরটির city hall office, public library এবং জেলা আদালত। কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শহরের বাসিন্দারা। ছুটির পাশাপাশি রাতভর রমজান উৎসবের আয়োজনও করে কর্তৃপক্ষ। ডিয়ারবর্নের মোট জনসংখ্যার অর্ধেক মুসলিম, বাস করেন অনেক প্রবাসী বাংলাদেশিরাও। ছুটি পেয়ে তাই সর্বস্তরের মুসলিমদের মাঝে খুশি প্রবাসীরাও। যুক্তরাষ্ট্রে শুক্রবার পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল ফেরদৌস। ইকবাল, ছুটি পেয়ে সাধারণ বাসিন্দাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন? এটির অনুমোদন পেতে কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল কিনা বিস্তারিত জানাবেন আমাদেরকে।
রিশান, আপনার মাধ্যমে যমুনা টেলিভিশনের সকল দর্শক সহ মুসলিম বিশ্বের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা গতকাল এখানে ঈদ ঈদুল ফিতর পালন করেছি। এবারের ঈদুল ফিতরটি আমাদের যুক্তরাষ্ট্রের মুসলিমদের জন্য ছিল একটি বিশেষ দিন, কারণ এখানকার একটি সিটি হল, আপনি যেটি বলছিলেন, একটি সিটি ডিয়ারবর্ন সিটি, যেখানে সিটি হলে সরকারিভাবে হলিডে দেওয়া হয়। শুক্রবার এই সিটির সকল কার্যক্রম বন্ধ ছিল। সাধারণত এখানে আমরা ক্রিসমাস সহ অন্যান্য দিনগুলোতে সরকারি ছুটি থাকে। তো এবারেই প্রথম এই যুক্তরাষ্ট্রের ডিয়ারবর্ন শহর, যেখানে সিটি হল বন্ধ ছিল, এখানকার লাইব্রেরি বন্ধ ছিল এবং যে ডিস্ট্রিক্ট কোর্ট যেটি সেটিও বন্ধ ছিল। সো এটি একটি ইতিহাস সৃষ্টি করলো ডিয়ারবর্ন সিটি। এবং আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, গত বছর এই সিটির মেয়র যিনি আব্দুল্লাহ হামুদ, যিনি প্রথম কোনো মেয়র, মুসলিম মেয়র হিসেবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন, যেটি মূলধারার বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছিল এবং এটি মুসলিমদের জন্য অনেক বড় একটি বিজয় বলে অনেকেই মনে করছিলেন। আপনি জানেন যে নাইন ইলেভেনের পরে মুসলমানদের জন্য অনেক কঠিন ছিল যুক্তরাষ্ট্রে বসবাস করা, তখন অনেক বৈষম্য ছিল, মুসলিমদেরকে অনেকেই নেগেটিভ ভাবে দেখতো। কিন্তু এই গত কয়েক এই গত কয়েক বছরে অনেক পরিবর্তন এসেছে এই মুসলিমদের সরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে, রাজনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে বিভিন্ন ক্ষেত্রে মুসলিমরা এগিয়ে যাচ্ছেন। তার প্রমাণ কিন্তু এই ডিয়ারবর্ন সিটি। ডিয়ারবর্ন সিটির পার্শ্ববর্তী আরেকটি সিটি যেটি হ্যামট্রামিক সিটি, সেখানে কিন্তু আরেকটি বড় ইতিহাস সৃষ্টি করেছিল গত বছরের ইলেকশনে। এখানকার মেয়র সহ প্রায় প্রতিটি সিটি কাউন্সিল মেম্বার মুসলিম। সো আপনি বুঝতেই পারছেন যে পৃথিবীর অন্যান্য দেশে যেখানে মুসলিমদেরকে এখনো হিজাব সহ নানা বিষয় নিয়ে অনেক ধরনের বৈষম্যের শিকার হতে হয়, সেখানে যুক্তরাষ্ট্রের এই ডিয়ারবর্ন শহর, হ্যামট্রামিক শহর সহ অন্যান্য শহরগুলোতে মুসলিমদের যে উত্থান সেটি কিন্তু অনেক ইতিবাচক একটি বিষয়। এছাড়া আপনি আরও জেনে অত্যন্ত খুশি হবেন যে এই সিটি হলের ঈদের ছুটি ছাড়াও যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে যেমন new york, new jersey, Michigan সহ আরো বেশ কয়েকটি রাজ্যে স্কুল হলিডে স্কুলেও কিন্তু হলিডে পালন করা হয়। তবে সবগুলো স্কুলে না, বিশেষ করে মুসলিম অধ্যুষিত যে এলাকা রয়েছে সেগুলোর স্কুলে বাচ্চাদেরকে ছুটি দেওয়া হয়। কারণ অনেকেই রয়েছে, অনেক বাচ্চা আছেন যারা নিজেরা ঈদের দিনকে তাদের, আমরা আমরা মুসলিম যারা রয়েছে তাদের জন্য ঈদ হচ্ছে সবচেয়ে বড় একটি উৎসবের দিন। এই উৎসবে দিনে দেখা যায় যে আপনার।
অবশ্যই ইকবাল, সবাই এই ছুটি পেয়ে অবশ্যই আনন্দিত। আপনাকে ধন্যবাদ।